ভক্তি বেদান্ত স্বামিনে ইতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। পঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। চিরাদদত নিজ গুপ্ত বীতম সোপ্রেম নামামৃতমচ্যুতারম আপামরজ বিদতারম গৌর কৃষ্ণ জনভ্য তমহং প্রপদ্যে। আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাবদিভ্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমঃ নমস্তে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচলং পঙ্গুলং হয়ত গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রী গুরুদিন তারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম নমঃ। বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা। তো আমরা পাঠ করে শ্রবণ করছি শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা দশম পরিচ্ছেদ, চৈতন্য বৃক্ষের শাখা প্রশাখা। এই সম্পর্কে আমরা কালকে থেকে শ্রবণ করছি। চৈতন্য চরিতামৃতের শ্লোক নম্বর হচ্ছে এইটি ফোর। অনুপম বল্লভ শ্রীরূপ সনাতন এই তিন শাখা বৃক্ষের পশ্চিমে সর্বোত্তম, এই শ্লোক পড়ছিলাম। তো তিন ভাই বল্লভ, হ্যাঁ, অনুপম, শ্রীরূপ আর সনাতন। তারপরে এই অনুপমের নাম বল্লভ রাখা হয়েছে কিংবা বল্লভের নাম অনুপম রাখা হয়েছে, এরকম কিছু একটা হবে। একজন এক ভাই, তার ছোট ভাই, তার নাম অনুপম আর বল্লভ, ঠিক আছে। তো এই অনুপম ছিলেন জীব গোস্বামীর পিতা, আমরা শুনেছি। আর সনাতন রূপ গোস্বামী সবচেয়ে ছোট ভাই ছিলেন, ও তার অরিজিনাল নাম ছিল বল্লভ। তো মহাপ্রভু তাকে অনুপম নাম দিয়েছেন। তো এই সম্পর্কে আমরা শ্রবণ করলাম।
যে কিভাবে শ্রীরূপের অনুজ বল্লভ বিজ্ঞবর অনুপম অনুপম নাম থইল শ্রী গৌর সুন্দর, রঘুনাথ বিনা যেহ অন্য নাহি জানে, সদামুক্ত রঘুনাথ বিগ্রহ সেবনে। কে এই অনুপম? তিনি রামচন্দ্রের পরম ভক্ত ছিলেন। সাক্ষাৎ রঘুনাথ চৈতন্য গোসাই, আপনা মানয় ধন্য এইসে প্রভু পাই। সে বুঝতে পারছে চৈতন্য মহাপ্রভু হচ্ছেন রঘুনাথ, তাই নিজেকে ধন্য বলে মনে করছে। তো গৌর গণদেশ দীপিকায় বর্ণনা করা হয়েছে রূপ গোস্বামী হচ্ছেন রূপমঞ্জরি। ভক্তি রত্নাকর গ্রন্থে রূপ গোস্বামীর রচিত গ্রন্থের তালিকা রয়েছে। নিম্নলিখিত ষোলোটি গ্রন্থ বৈষ্ণবদের অত্যন্ত প্রিয়। বহু গ্রন্থ তারা লিখেছে, সনাতন গোস্বামী বহু গ্রন্থ লিখেছে, অনেক গ্রন্থ প্রকাশিত হয়েছে, অনেক গ্রন্থ প্রকাশিত হয় না, অনেক গ্রন্থ অত উন্নত স্তরের প্রকাশ করার মতন নয়, মানুষ সেগুলো কিছু বুঝবে না, সেজন্য অনেক গ্রন্থ কি করেছে, একটা গ্রন্থ সমাধি করেছে। আপনি যখন বৃন্দাবনে যাবেন, যে আদিত্য টিলা আছে, রাধা মদন মোহন মন্দির, যে বিগ্রহ সনাতন গোস্বামীকে প্রকট হয়েছিলেন, সে আদিত্য টিলা থেকে নিচে গেলে সেখানে সনাতন গোস্বামীর গ্রন্থ সমাধি আছে। সে গ্রন্থগুলো মাটিতে পুঁতে দিয়েছে। হ্যাঁ, ভক্তি রত্নাকর গ্রন্থে শ্রী রূপ গোস্বামী তালিকা দিয়েছেন, সেই নামগুলো আমরা শ্রবণ করব। যে বইগুলো এখনই পাওয়া যায়। হংসদূত, উদ্ধব সন্দেশ, কৃষ্ণ জন্ম তিথি বিধি, ঠিক আছে, গণোদ্দেশ দীপিকা বৃহৎ ও লঘু, স্তবমালা, বিদগ্ধ মাধব, ললিত মাধব, দানকেলি কৌমুদী, ভক্তি রসামৃত সিন্ধু। এই এই ভক্তি রসামৃত সিন্ধুটা সব থেকে প্রসিদ্ধ, সবাই পড়ে এটাকে। বাকিগুলো ততটা পড়ে না, উন্নত ভক্ত তারা পড়ে। উজ্জ্বল নীলমণি, আখ্যাত চন্দ্রিকা, মথুরা মহিমা, পদ্মাবলী, নাটক চন্দ্রিকা, লঘু ভাগবতামৃত। লঘু ভাগবতামৃতটাও পড়া হয়। বাকিগুলো মধ্যে কিছু কিছু জানা আছে, কিছু কিছু নামে জানা নেই। আখ্যাত চন্দ্রিকা কোনো দিন নামই শুনে না। উজ্জ্বল নীলমণি আমার নাম শুনেছি, পদ্মাবলী নাম শুনেছি, দানকেলি কৌমুদী, বিদগ্ধ মাধব, ললিত মাধব, স্তবমালা, আর কিছু নামই আমরা শুনি না। শ্রীল রূপ গোস্বামী সর্বতভাবে বিষয় ত্যাগ করে ত্যাগের জীবন অবলম্বন করেন। তার সঞ্চিত ধন সম্পদের অর্ধাংশ ব্রাহ্মণ ও বৈষ্ণবদের দান করেন, এক চতুর্থাংশ কুটুম্বদের দান করেন, এক চতুর্থাংশ ভবিষ্যতে কোনো সংকটের সময় লাগতে পারে বলে একজন ব্যবসার কাছে রেখে দেন। ও, এইখানে লেখা হয়েছে। আমি যে বলছিলাম না, রূপ সনাতনের মধ্যে একজন কেউ এরকম করেছেন, সম্পদকে চার ভাগ করে ভাগে ভাগে কি ভাগ করেছেন, এটা আসলে তিনি কি করে তিন ভাগ করেছেন, ঠিক আছে। তো অর্ধেক ব্রাহ্মণ বৈষ্ণবদের দান করেছেন, যেরকম আমাদেরকে শ্রীধর শ্রীধর অর্ধেক গঙ্গা পূজা করতেন, এখানে অর্ধেক ব্রাহ্মণ বৈষ্ণব দান করেন। ইনিও একই প্রিন্সিপাল ফলো করছেন। ওয়ান ফোর্থ আমি ভাবছিলাম, ওয়ান ফোর্থ না অর্ধেক, মানে সেটা ওরা সঞ্চিত ধন থেকে, রেগুলার যে ধন ইনকাম হচ্ছে সেখান থেকে নেয়, তার থেকে হচ্ছে শ্রীধর রেগুলার যে ইনকাম হতো তার থেকে অর্ধেক গঙ্গা পূজা করতেন। আর রূপ গোস্বামী যা সঞ্চয় করেছিলেন, যখন তিনি রাজকার্য ছেড়ে চলে গেলেন, তখন এইভাবে ভাগ করলেন তার সম্পদটাকে। বৈষ্ণব ব্রাহ্মণদেরকে অর্ধেক দিয়ে দিলেন, আর তার পরিবার প্রতি দায়িত্ব রয়েছে চতুর্থাংশ, এক চতুর্থাংশ কুটুম্বদের দান করলেন, আর ভবিষ্যতের জন্য এক চতুর্থাংশ রেখে গিয়েছিলেন ব্যবসার কাছে, সেটা পরে লেগেছে। সেই টাকা সনাতন গোস্বামী নিয়ে আহ সে জেল থেকে মুক্ত হয়েছিলেন। তো কুটুম্বের জন্য কিছু রাখতে হবে, ভবিষ্যতের জন্য কিছু রেখেছেন, অবশ্য নিজে ব্যবহার করেননি, কিন্তু বৃন্দাবন চলে গেছেন। আর বৈষ্ণবদের কিছু দান করতে হবে। এইভাবে এটা হচ্ছে আদর্শ। যারা পারবে আদর্শকে ফলো করবে, একদম কট্টর হবে, কট্টর কৃষ্ণ ভক্ত হতে যারা চাইবে তারা করবে। তো জগন্নাথ পুরীতে তিনি হরিদাস ঠাকুরের কুটিরে উপস্থিত হন। মহাপ্রভু যখন পুরীতে ছিলেন তখন মহাপ্রভু হরিদাস ঠাকুরকে একটা জায়গা দিয়েছিলেন গম্ভীরার পিছনে, সিদ্ধবকুল বলে স্থান আছে। যেহেতু হরিদাস ঠাকুর যবন পরিবার জন্ম হয়েছেন, তো উনি মন্দিরে যেতেন না, তাই এই গম্ভীরের পিছনে একটি স্থান দিয়ে সেখান থেকে তখনকার সময় নীলচক্র দেখা যেত। মহাপ্রভু বলছে তুমি এখান থেকে ভজন করো, মন্দিরে প্রবেশ করছো না, তাহলে নীলচক্র দর্শন করো। সুন্দর সুন্দর লীলা আছে যেখানে মহা ভগবান বলেছেন নীলচক্রকে আশীর্বাদ দিয়েছেন। আপনারা যারা শ্রী জগন্নাথ বই পড়েছেন দেখেছেন, ওই যে হনুমান আছে, তপস্বী হনুমান স্টোরিতে, যে কিভাবে সুদর্শন অভিশাপ পেল, তুমি চক্র হয়ে থাকবে না, খম্বা হয়ে যাবে, তোমাকে একটা বর দিচ্ছি, যারা মন্দিরে প্রবেশ করতে পারবে না তারা যদি তোমাকে দর্শন করে তাহলে কি হবে? মন্দির প্রবেশ করে আমাকে দর্শন করলে যে ফল পাবে, মন্দিরে দর্শন না করে তোমাকে দর্শন করলে সেই ফল পাবে। তো হরিদাস ঠাকুরকে একটা কুটির বানিয়ে গম্ভীরের পিছনে রেখেছিল। আর রূপ গোস্বামী যখন বৃন্দাবন থেকে পুরী গিয়েছেন, তখন গিয়ে সে হরিদাস ঠাকুর সঙ্গে তিনি অবস্থান করছিলেন। ঠিক আছে, তো সেখানে চৈতন্য সপার্ষদ চৈতন্য মহাপ্রভুর সঙ্গে রূপ গোস্বামীর মিলন হয়। কি মিলন হলো তারও সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে, আমার পাঠকে সব শ্রবণ করব। শ্রী চৈতন্য মহাপ্রভু রূপ গোস্বামীর হস্তাক্ষরের প্রশংসা করতেন, হস্তাক্ষরের প্রশংসা করতেন। রূপ গোস্বামী বলছেন, রূপের হস্তের লেখা যেন মুকুতার পান্তি। সাতটা যেন কিছু প্রসাদ নিয়ে যাবার সঙ্গে করে এসে খাবো। তো তখন চতুর বলা আছে, বর্ণনা করে বলা আছে যে জগন্নাথ হরিদাস ঠাকুর সেখানে হ্যাঁ, রূপের হস্তের লেখা মুকুতার পান্তি, মুক্তের মতো। তো এই মহাপ্রভু একবার একটা শ্লোক গাইছিলেন রথযাত্রার সময়, য কৌমারহর বরস্তাভয় চৈত্র ক্ষেপা। তারপরে একদিন এসেছেন এই হরিদাস ঠাকুর কুটিরে, তখন রূপ গোস্বামী ছিলেন না, সমুদ্রে স্নান করতে গিয়েছেন। আজ মহাপ্রভু বারান্দায় পাইচারি করতে করতে ওই চালে এটা তালপাতা গুজা ছিল, সেটাকে খুলে পড়েছেন। তো মহাপ্রভু মন জেনে রূপ গোস্বামী আরেকটা শ্লোক লিখেছেন। ওই শ্লোকটা দেখে তার বর্ণনা রয়েছে চৈতন্য চরিতামৃত, সেটা আমরা শুনবো, খুব সুন্দর বর্ণনা, গভীর তত্ত্ব বর্ণনা। সেখানে মহাপ্রভু বলছেন যে রূপের হাতের লেখা মুকুতার পান্তি, মুক্তার খুব প্রশংসা করেছিলেন। ছিল রূপ গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুর হৃদয়ের ভাব অনুযায়ী শ্লোক রচনা করতে পারতেন। তারই নির্দেশে তিনি ললিত মাধব আর বিদগ্ধ মাধব গ্রন্থ দুটি রচনা করেন।
তিনি বিদগ্ধ মাধব রচনা করেছিলেন, তারপরে ললিত মাধব বিদগ্ধ মাধব রচনা করেছেন। তো রূপ গোস্বামী যখন পুরী আসছিলেন তখন এই গ্রন্থ রচনা করছেন। সত্যভামাপুর বলে জায়গা আছে, সেখানে পৌঁছেন, তখন বলছেন না এইটা আমি ঠিক জানি না, বুঝি না, কিন্তু জিনিসটা এরকম কিছু বলতে তুমি যে নাটক রচনা করছো, তুমি আহ বৃন্দাবন দ্বারকা আলাদা করে করো, আমাকে বৃন্দাবন থেকে বাহির করবে না, এরকম কিছু একটা। সেজন্য সে একটা গ্রন্থ পরিবর্তে দুটো গ্রন্থ করলেন, একটা হলো বিদগ্ধ মাধব, একটা হলো ললিত মাধব। তো শ্রী চৈতন্য মহাপ্রভু চেয়েছিলেন সনাতন গোস্বামী ও রূপ গোস্বামী এই দুই ভাই যেন বৃন্দাবনে গিয়ে বৈষ্ণব ধর্ম সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠা করার জন্য বহু গ্রন্থ রচনা করেন। এটা মহাপ্রভুর ইচ্ছা ছিল। সে নির্দেশ দিয়েছেন তোমার ভক্তি গ্রন্থ রচনা করো আর যত সব লুপ্ত তীর্থগুলোকে উদ্ধার করো। তো সনাতন গোস্বামীর সঙ্গে মহাপ্রভু সাক্ষাৎ হলে তিনি তাকেও বৃন্দাবনে যেতে আদেশ দেন। প্রথম তো রূপ গোস্বামী গেছেন, রূপ গোস্বামী বৃন্দাবন পাঠিয়েছিলেন। তারপরে সনাতন গোস্বামী জেলে ভরে দিল হুসেন শাহ, জেল থেকে মুক্ত হয় সনাতন গোস্বামী মহাপুরুষ সঙ্গে বনারসে দেখা হয়েছে। রূপ গোস্বামীর সঙ্গে প্রয়াগে দেখা হলো, সনাতন গোস্বামীর সঙ্গে বনারসে দেখা হলো, তাকেও বলে তুমি বৃন্দাবনে যাও, ঠিক আছে। গৌর গণদেশের দীপিকায় বর্ণনা করা হয়েছে যে ছিল সনাতন গোস্বামী ছিলেন পূর্বলীলায় রতিমঞ্জরি, রূপ গোস্বামী ছিলেন রূপমঞ্জরি, সনাতন গোস্বামী ছিলেন রতিমঞ্জরি বা নামভেদ বলা হচ্ছে লবঙ্গ মঞ্জরি। রতিমঞ্জরি বা লবঙ্গ মঞ্জরি ছিলেন, রূপ গোস্বামী ছিলেন রূপমঞ্জরি। ভক্তি রত্নাকর গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে সনাতন গোস্বামীর গুরুদেব বিদ্যা বাচস্পতি কখনো কখনো রামকেলি গ্রামে বাস করতেন। সনাতন গোস্বামী তার গুরুদেব ছিলেন বিদ্যা বাচস্পতি, কিন্তু নাম তো চেঞ্জ করেছেন মহাপ্রভু। তার নাম ছিল প্রথমে সন্তোষ, মুসলমান চাকরি করতে হলো সাকর মল্লিক, তারপরে মহাপুরুষ সনাতন, মহাপুরুষ সনাতন, রূপ সনাতন। সনাতন গোস্বামী তার কাছে সমস্ত বৈদিক শাস্ত্র অধ্যয়ন করেছিলেন বিদ্যা বাচস্পতির কাছে। তিনি তার গুরুর প্রতি এত ভক্তি পরায়ণ ছিলেন যে তা ভাষায় বর্ণনা করা যায়। বৈদিক প্রথা অনুসারে যবন দর্শন হলে প্রায়শ্চিত্ত করতে হয়, কিন্তু সনাতন গোস্বামী সবসময় মুসলমান নবাবের সঙ্গে সঙ্গ করতেন। বৈদিক নিষেধের গুরুত্ব না দিয়ে তিনি মুসলমান নবাবের গৃহে যেতেন, তাই তিনি নিজেকে মুসলমান বলে মনে করতেন।
তার গুরুদেব ছিলেন বিদ্যাবাচস্পতি, বহু শাস্ত্র অধ্যয়ন করেছে, কিন্তু বৈদিক শিক্ষা অনুসারে মুসলমানদের মুখ দেখতে নেই, কিন্তু মুসলমানের ঘরে গিয়ে চাকরি করছে, কাজ করছে। তিনি অত্যন্ত বিনীত নম্র ছিলেন। চৈতন্য মহাপ্রভুর সঙ্গে যখন তার সাক্ষাৎ হয় তখন তিনি আক্ষেপ করে বলেছিলেন, আমি সবসময় নিম্ন স্তরের মানুষদের সঙ্গে মেলামেশা করি, আমার ব্যবহার অত্যন্ত জঘন্য। তো সনাতন গোস্বামী বলেছিলেন দৈন্য ভাব নেই। মহাপ্রভুকে প্রশংসা করেছিলেন, তুমি খুব পণ্ডিত, কারণ অনেক পণ্ডিত ওনার সংস্কৃত, পুরাণ, শাস্ত্র, আরবি ভাষা, উর্দু ভাষা সব জানা ছিল, খুব পণ্ডিত ছিলেন। তো মহাপ্রভু পণ্ডিত বলে প্রশংসা করতে বলছে, আমি মূর্খ নম্বর ওয়ান, কেননা কে আমি কেন আমি জারেতা পুত্র ইহা নাহি জানে কেমন হিত হয়। আমি বড় পণ্ডিত না, আমি কে কেন তীর্থ আমি যাই। তো নিজেকে যেরকম হরিদাস ঠাকুর, তিনি মহাপ্রভুর পরম ভক্ত ছিলেন, তখন রাজা প্রতাপরুদ্র মহাপ্রভুর পরম ভক্ত ছিল, পুরী মন্দির তার ব্যক্তিগত মন্দির ছিল। মহাপ্রভু বললে প্রতাপরুদ্র শুনতে শুনতেন, কিন্তু হরিদাস ঠাকুর তার দৈন্য ভাব পোষণ করে তিনি মন্দিরে প্রবেশ করেন। আর সনাতন গোস্বামী নিজেকে মুসলমান মনে করতেন বলে ব্যাকগ্রাউন্ড বলে মনে করে তিনিও প্রবেশ করতেন না, শুধু প্রবেশ মন্দিরে প্রবেশ করতেন না তা নয়, মন্দিরের ধারে পাশে যেতেন না। মন্দিরের পাশাপাশি গেলে ব্রাহ্মণদের ভুলে ছুঁয়ে ফেলবে, আমার ছাই পড়ে যাবে, হ্যাঁ, অতটা দৈন্য ভাব ছিল। ঠিক আছে। প্রকৃতপক্ষে তিনি ছিলেন অত্যন্ত সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারভুক্ত। আমি বলেছি কর্ণাটকের ব্রাহ্মণ পরিবার ছিল, তাদের পারিবারিক গন্ডগোল জন্য তার বাবার বাবাকে এসে নৈহাটিতে থাকেন। নৈহাটি থেকে তারপরে আমরা আলোচনা করলাম বাকলা চন্দ্রনা কোথায় যাচ্ছে, তারপরে এসেছেন আমাদের যশোরে। কিন্তু যেহেতু তিনি নিজেকে অত্যন্ত দীনহীন বলে মনে করতেন, তাই তিনি ব্রাহ্মণদের সঙ্গে মেলামেশা করার পরিবর্তে নিম্ন শ্রেণীর মানুষদের সঙ্গে মেলামেশা করতেন। তিনি হরিভক্তি বিলাস শ্রীমৎ ভাগবতের দশম স্কন্ধের টীকা বৈষ্ণব তোষণ রচনা করেছেন।
চৌদ্দশো ছিয়াত্তর শতাব্দে তিনি শ্রীমৎ ভাগবতের ভাষ্য বৃহৎ বৈষ্ণব তোষণী রচনা করেন। পনেরোশো চারি শতাব্দে তিনি লঘু তোষণী সমাপ্ত করেন। চৈতন্য মহাপ্রভু তার চারজন মুখ্য অনুগামী দ্বারা চারটি তত্ত্ব শিক্ষা দিয়েছেন। চারটি তত্ত্ব শুনুন, আমরা শুনি মন দিয়ে কি কি। রামানন্দ রায়ের মাধ্যমে তিনি শিক্ষা দিয়েছেন ভক্ত কিভাবে কামদেবের প্রভাবে সম্পূর্ণরূপে পরাভূত করতে পারে। কামদেবের প্রভাব হচ্ছে যে সুন্দরী রমণী দর্শন করা মাত্র তার সৌন্দর্যের দ্বারা মোহিত হওয়া, কামদেবের কাজ। কামদেব তার পঞ্চশর নিক্ষেপ করে, তাতে কি হয় না পুরুষেরা রমণী দেখলে আকৃষ্ট হবে, সৌন্দর্য দেখলে আকৃষ্ট হবে। ভক্ত কিভাবে সে কামদেব প্রভাবকে পরাভূত করবে সেটা দেখিয়েছেন কামদেব। তো রাম শ্রী রামানন্দ রায় কামদেবের দর্পনাশ করেছিলেন। জগন্নাথ বল্লভ নাটক পরিচালনা করার সময় তিনি অপূর্ব সুন্দরী যুবতীদের নৃত্যকলা শিক্ষা দিচ্ছেন দিচ্ছিলেন, কিন্তু তিনি কখনো তাদের যৌবনের সৌন্দর্যের প্রভাবিত হননি। তিনি নিজে তাদের স্নান করাতেন, স্পর্শ করতেন, নিজের হাত দিয়ে তাদের অঙ্গ মার্জনা করতেন, তবুও তিনি অন্তরে কোন রকম বিকার অনুভব করেন, যা উত্তম অধিকারী ভগবত ভক্তের পক্ষেই কেবল সম্ভব। চৈতন্য মহাপ্রভু বলেছেন, চৈতন্য মহাপ্রভু বলছেন সেটি কেবল রামানন্দের রায়ের পক্ষেই সম্ভব। হ্যাঁ, প্রদ্যুম্ন নাকি গিয়েছিল মহাপ্রভুর কাছে শিখতে, মহাপ্রভু বলছেন তুমি রামানন্দের কাছে যাও, ও তোমাকে সব বৈদিক শিক্ষা দেবে। তো গিয়েছেন, গিয়েছে, গিয়ে গিয়ে বসে আছে, রামানন্দ ভিতরে ব্যস্ত আছেন, কি করছেন? তারপর দেখছে কিছু সময় পরে সব সুন্দর সুন্দর মেয়েরা ঘর থেকে বেরোচ্ছে। তো কি করছেন, এই মেয়েরা ড্যান্স করবে জগন্নাথের সামনে, তাদের ড্যান্স শিখাতেন, কিরকম অঙ্গ ভঙ্গি করবে, কিভাবে চোখ ঘুরাবে, কিভাবে মানে ভগবান জগন্নাথের প্রীতি বিধানের জন্য এইগুলি করতেন। এইটা দেখে প্রদ্যুম্ন মনে হয় পাঠিয়েছিলেন, তার কিরকম মনে ভালো লাগলো না। সে মহাপ্রভুকে বললো, সে আমাকে কি শিখাবে, সে তো এরকম করছে। মহাপ্রভু বলল, তারপর রায়নন্দ মহিমা গান করেছেন যে আমার মনে বিকার আসতে পারে, তার মনে বিকার নেই। তার বর্ণনা আমরা চৈতন্য চরিতামৃতে আছে, আমরা শ্রবণ করব, ঠিক আছে। তো চৈতন্য মহাপ্রভু বলেছিলেন সেটি কেবল রামানন্দ রায়ের পক্ষে সম্ভব। তেমনি স্বরূপ দামোদর দ্বারা নিরপেক্ষতার শিক্ষা দিয়েছেন।
তো তিনি প্রয়োজন হলে চৈতন্য মহাপ্রভু সমালোচনা করতে দ্বিধা করেন। এটিও অন্য কারো পক্ষে অনুকরণ করা সম্ভব নয়, তাই না? এ রামানন্দ পক্ষে কামদেবকে পরাভূত করেছেন, সেই শিক্ষা দিয়েছেন। এখানে স্বরূপ দামোদর নিরপেক্ষতা। আমরা আরেকজন দামোদর পণ্ডিত কথা বলেছি, শুনেছি যে বলেছিলেন মহাপ্রভুকে, বলেছিলেন মহাপ্রভু একজন কার মহিলার আহ বিধবা মহিলার সন্তান আসতো, মহাপ্রভু তাকে খুব ভালোবাসতেন, সে নিয়ে মহাপ্রভু খুব কঠোর শিক্ষা দিয়েছিল। সেই দামোদর ছিল। আর এখানে স্বরূপ দামোদর কথা বলা হয়েছে। সমুদ্র ওনাকে নাকি সমালোচনা করতেন বা ভুল ধরতেন বা এরকম স্বরূপ দামোদর মহাপ্রভুর কাছে কেউ কিছু লেখা নিয়ে আসলে আগে স্বরূপ দামোদর চেক করবে, তারপরে মহাপ্রভুর কাছে নিয়ে যাবে। এটিও অন্য কারোর পক্ষে অনুকরণ করা সম্ভব। হরিদাস ঠাকুর রামানন্দের মাধ্যমে, স্বরূপ দামোদরের মাধ্যমে স্বরূপ দামোদর নিরপেক্ষতা, আর রামানন্দের মাধ্যমে কিভাবে কামদেবকে পরাভূত করা যাবে, আর হরিদাস ঠাকুর মাধ্যমে তিনি সহিষ্ণুতা শিক্ষা দিয়েছেন। নিন্দা সহ্য করেছেন। মুসলমান রাজারা নবাবের জলালদের যদিও বাইশ বাজারে তাকে চাবুক দিয়ে হ্যাঁ অমানসিক ভাবে প্রহার করেছিল, তবুও তিনি তার প্রতিবাদ করেন। তৃণাদপি সুনীচনা তররিপ সহিষ্ণু না, আমরা মুখে বলে ভালো করে মুখস্থ করেছি, এইরকম কাজে বাজলে সবাই হেরে যাবে, সবাই হেরে যাবে। কিন্তু হরিদাস ঠাকুর তিনি উত্তীর্ণ হয়েছিল। তোর রামানন্দ, স্বরূপ দামোদর, হরিদাস ঠাকুর, আর তেমনি সনাতন গোস্বামীর মাধ্যমে তিনি দৈন্য শিক্ষা দিয়েছিলেন। সনাতন গোস্বামী এই প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী হয়ে যদিও তিনি ছিলেন অতি সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারভুক্ত, তবুও তিনি ছিলেন অত্যন্ত দীন ও বিনয়। ব্রাহ্মণ ছিলেন, পরবর্তী সময় প্রধানমন্ত্রী ছিলেন, তারপরে কিভাবে সবকিছু পরিত্যাগ করে এসে মহাপুরুষের সঙ্গে বৃন্দা বনারসে দেখা হচ্ছে, তখন ভোট কম্বল দিয়েছিল তার ভাগনা শ্রীকান্ত নাকি, তো সেটাও মহাপ্রভু প্রীতিবিধানের জন্য সেটাকে পরিত্যাগ করে ছিঁড়া কন্থা পড়ল। কত দিন মহাপ্রভু ভক্ত সব বৈরাগ্য প্রধান, যাহা দেখে তুষ্ট হন গৌর ভগবান। এইভাবে আহ সনাতন গোস্বামী সম্পর্কে আমরা শ্রবণ করছি, আরো শ্রবণ করব। মধ্যলীলার ঊনবিংশতিতম পরিচ্ছেদে বর্ণনা করা হয়েছে। আমাকে এক্ষুনি যেতে হবে, জগন্নাথ মন্দিরে থাকছে রাজাপুরে, এক্ষুনি যোগপীঠে যেতে হবে। আমাদের নামহট্ট প্রায় পনেরোশো ভক্ত এসছে দিনাজপুর ওই দিক থেকে। তো সেখানে আমি একটু মহাপ্রভু জন্মস্থান সম্পর্কে বলবো। তাই এখানে আজকে আমাদের আহ শ্রবণ বিশ্রাম দেওয়া হবে। এখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি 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 বল। আজকে আর প্রশ্ন উত্তর হবে না, যদি প্রশ্ন থাকে কালকে হবে। ঠিক আছে, আপনাদেরকে অশেষ ধন্যবাদ আজকের অনুষ্ঠান যোগদান করবার জন্য। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো
বৈষ্ণব
বৈষ্ণবেভ্যো নমঃ।
মহারাজ কি জয়।
স্বামী মহারাজ কি জয়, জয় গুরু মহারাজ কি জয়, জয় প্রভুপাদ কি জয়, নিতাই নিতাই
জয় শ্রী প্রভুপাদ কি জয়।
জয় জয়।
গৌর।